আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেরিনাস হোম কিচেন আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আর একটা পিঠার রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো নোয়াখালী অঞ্চলের বিখ্যাত পানতোয়া পিঠা। এই পানতোয়া পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও খুব মজা, ঝটপট বানিয়ে নেওয়া যায়, তাও আবার ঘরে থাকা উপকরণ দিয়ে। এই পানতোয়া পিঠাটা বিভিন্নভাবে বানানো যায়, আমি একভাবে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। চলে যাচ্ছি মূল রেসিপিতে। পিঠা বানানোর জন্য প্রথমে আমি এখানে চারটা ডিম নিয়েছি, এক এক করে ডিমগুলো ভেঙে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার ডিমগুলো ফেটে নিচ্ছি। এখন দিয়ে দেব চাউলের গুঁড়া। এখানে আমি দেড় কাপ পরিমাণ চাউলের গুঁড়া দিয়ে দেব। এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দেব। চিনি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচ। এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে পানির পরিবর্তে জাল করা দুধও দিতে পারেন। এখন ভালো করে মিশিয়ে নেব। ঘনত্বটা এরকমই হবে। এটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো ঢেকে রেখে দেব। এরপর বাকি কাজগুলো করে নেব। এখানে একটা ছোট একটা বাটি নিয়েছি, এর মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দেব আর এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। ভালো করে ফেটিয়ে নেব। চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে তেলগুলো গরম করে এ চিনি আর ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। হালকা যখন নিচ থেকে একটু ভাজা হলো তখন আমি এরকম করে ডিমটাকে গোলাকার করে নিচ্ছি আর উল্টে দিচ্ছি। আপনারা চাইলে গোল কোনো কড়াইয়ের মধ্যে গোল করে ভেজে নিতে পারেন। তো ডিমটা যখন এরকম ভাজা হলো আমি তুলে রেখেছি। আর এখানে পিঠাটা ভাজার জন্য যথেষ্ট পরিমাণ একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। আর এই ভাজা ডিমটাকে গরম থাকা অবস্থায় এই ডোটার মধ্যে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য একটু নিচের পিঠ ভেজে নিয়ে আমি এই পিঠাটা উল্টে দিচ্ছি। অপর পিঠ যখন সম্পূর্ণভাবে একই কালার হয়ে যাবে তখন আমি তুলে আবার ডোটার মধ্যে নিয়ে নিচ্ছি। ভালো করে ডোটার মধ্যে চুবিয়ে আমি আবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঠিক একই রকম করে বারবার এই তেলের মধ্যে থেকে তুলে ডোর মধ্যে দিয়ে দেব, ডোর থেকে চুবিয়ে আবার তেলের মধ্যে দিয়ে দেবো। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে অনেকবার করার পরে পিঠাটা যখন অনেক মোটা হয়ে যাবে বা অনেক বড় হয়ে যাবে তখন তেল থেকে এই পিঠাটা আমি তুলে নেব। দেখুন পিঠাটা আমার অনেক বড় হয়ে গেছে।
এ পর্যায়ে আর কড়াইতে বা এই ডোর মধ্যে চুবানো যাচ্ছে না, তা আমি এই পিঠাটা তুলে নেব। এখন বাকি যে ডোগুলো রয়েছে এগুলোর মধ্যে আমি একটা তেজপাতা চুবিয়ে এই বাকি পিঠাটা আমি তেজপাতা দিয়ে বানাবো। হালকা একটু চুবিয়ে যখন তেলের মধ্যে দিয়েছি তেজপাতা, উল্টে পাল্টে আমি একটা বার ভেজে নিয়ে আবার ডোর মধ্যে চুবিয়ে আবার তেলের মধ্যে দিয়ে আবার ভেজে নিচ্ছি। ঠিক একই রকম করে বারবার চুবিয়ে তেলের মধ্যে ভেজে নিলেও এই পিঠাটাও অনেক বড় হয়ে যাবে। তো এবার যে ডোগুলো ছিল এগুলো সম্পূর্ণ এই তেজপাতা আ এই মিশ্রণটার মধ্যে দিয়ে আমি বড় করে আরও একটা পিঠা বানিয়ে নিলাম। তেজপাতার এই পিঠাটাও সম্পূর্ণভাবে বানানো হয়ে গেল। দুইটাই আমি তেল থেকে সেকে তুলে একটু ঠান্ডা করে নিয়েছি আর এখন কেটে পরিবেশন করে দেখাবো। প্রথমে আমি কেটে নিচ্ছি তেজপাতা দিয়ে যে পান্তুয়া পিঠাটা আমি বানিয়েছি ওটা কেটে নিচ্ছি। এত সফট আর এত ক্রিস্পি হয়েছে মাশাআল্লাহ, আর খেতেও অসাধারণ হয়েছে। একটা পিঠা আমি ভেঙে কেটে এবং খেয়ে নিচ্ছি, খুবই মজার হয়েছে আলহামদুলিল্লাহ। আর বাকি ডিমের পিঠাটাও আমি কেটে নিচ্ছি। খুবই অসাধারণ একটা পিঠা। আপনারা চাইলে হুবহুব এই রেসিপিটা ফলো করে ডিমের এই পান্তুয়া পিঠাটা বানিয়ে নিতে পারেন। খুবই অল্প সময়ে মজাদার, অতিথি আপ্যায়নে দারুণ একটা পিঠা, আর বাচ্চাদের টিফিনের জন্য খুবই মজার একটা পিঠা, বাচ্চারা খুবই পছন্দ করবে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।